কোন শিফটে পড়াশোনা করলে তোমার জন্য বেস্ট হবে, কোন শিফটে পড়াশোনা করলে তুমি বেশি সুযোগ সুবিধা পাবে এবং কোন শিফটে পড়াশোনা করলে তুমি অন্যদের থেকে এগিয়ে থাকবে ডিয়ার স্টুডেন্ট। অবশ্যই তোমাকে ভর্তি হওয়ার আগে এই বিষয়গুলো তোমাকে জানতে হবে ডিয়ার স্টুডেন্ট। পলিটেকনিক ভর্তি হওয়ার পূর্বে তোমাকে জানতে হবে শিফট কী জিনিস, কোন শিফটে তোমার জন্য বেস্ট হবে এবং কেন তুমি শিফটে পড়বে dear student. So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you're all fit and fine. Dear student, দেখো আজকে আমরা আলোচনা করব শিফট নিয়ে। তোমরা অবশ্যই জানো পলিটেকনিকে শিফট রয়েছে, একটা হচ্ছে মর্নিং শিফট আর একটা হচ্ছে তোমাদের ডে শিফট। অনেকেই জানে না মর্নিং শিফট কি আর হচ্ছে ডে শিফট কি। ডিয়ার স্টুডেন্ট, মনে রাখতে হবে মর্নিং শিফট হচ্ছে যেটা সকাল থেকে তোমাদের কি হয় শুরু হয়, সকাল থেকে কি হয় শুরু হয়, সকাল 8টা থেকে এটা শুরু হয়ে থাকে এবং বেলা তোমার 1টা 30 মিনিট পর্যন্ত চলমান থাকে। আর ডে শিফটটা হচ্ছে 1টা 30-এ যদি এটা শেষ হয় তাহলে তোমাদের এটা শুরু হচ্ছে 2টা থেকে তোমাদের হচ্ছে 6টা 30 অথবা একটু কম বেশি হতে পারে ডিয়ার স্টুডেন্ট। সো যারা সকাল সকাল পড়াশোনা করতে চায় এই জন্য তাদের মর্নিং শিফট, আর যারা দুপুরের দিকে পড়াশোনা করতে চায় তাদের জন্য হচ্ছে ডে শিফট। এখন মর্নিং শিফটে তোমার জন্য পড়াশোনা করলে ভালো হবে নাকি ডে শিফটে তোমার জন্য পড়াশোনা করলে ভালো হবে, বিষয়টা তোমাকে ভালো করে বুঝতে হবে। এরপর তোমাকে বুঝতে হবে তুমি কোন শিফটে সুযোগ পাবে, মর্নিং শিফটে সুযোগ পাবে নাকি ডে শিফটে সুযোগ পাবে। সো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের অনেক প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলো আমি তোমাদের ধীরে ধীরে অ্যান্সার করছি, আশা করি তুমি বুঝতে পারবে ডিয়ার স্টুডেন্ট। এরপর তোমাদের আমরা একটা গ্রাফ চার্ট দেখাবো, কিছু সুযোগ সুবিধা রয়েছে, তুমি দেখলেই বুঝতে পারবে। ওকে, বলা হয়েছে কোন শিফট ভালো, বলছে কোন শিফট তোমার জন্য ভালো, মর্নিং শিফট ভালো হবে নাকি ডে শিফট ভালো হবে। সো ডিয়ার স্টুডেন্ট, একটু পরে আমরা তোমাদের একটা তথ্য উপস্থাপন করব, ওই তথ্যের ভিত্তিতে তুমি বুঝতে পারবে তোমার জন্য কোন শিফট ভালো হবে, তোমার জন্য মর্নিং শিফট নাকি ডে শিফট। তারপরে দেখো কোন শিফটে সুযোগ সুবিধা বেশি সেটাও আমরা তোমার সাথে আলোচনা করবো রে স্টুডেন্ট। তারপরে কারা কোন শিফটে পড়বে, এখন তোমাকে বুঝতে হবে তুমি যদি একজন পলিটেকনিক স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার জন্য মর্নিং শিফট হবে নাকি ডে শিফট হবে, অথবা তুমি কোন শিফটে পড়তে চাও এটা তো কিন্তু তোমাকে নিজেকেই ঠিক করতে হবে স্টুডেন্ট, ঠিক আছে। কোন শিফটে পড়লে পড়ার মান ভালো বিষয়টা তোমাকে বুঝতে হবে, কোন শিফটে পড়লে তোমার সার্টিফিকেটের মূল্য থাকবে অথবা ভ্যালু দেওয়া হয় বেশি সেটাও তোমাকে আমরা একটু পরে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো স্টুডেন্ট, ঠিক আছে। ওকে স্টুডেন্ট, এখন দেখো আমরা একটা চার্ট দেখি। ডিয়ার স্টুডেন্ট, আমরা এখানে আলোচনা করছি মর্নিং শিফট এবং হচ্ছে ডে শিফট। মর্নিং শিফটে তুমি কী কী সুযোগ পাবে, ডে শিফটে কী কী সুযোগ রয়েছে তুমি কিন্তু একটা চার্ট দেখেই বুঝতে পারছো। দেখো ডিয়ার স্টুডেন্ট, যারা মর্নিং শিফটে পড়াশোনা করতে চায় তাদেরকে বুঝতে হবে এই মর্নিং শিফটে শুরু হয় সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত অথবা 1টা 30 পর্যন্ত এটা চলমান থাকে, ঠিক আছে। এবং ডে শিফট শুরু হয় দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত অথবা তোমার এটা 7টা পর্যন্ত চলমান হতে পারে। এটা হচ্ছে এক এক সময় নির্ভর করে, যখন বড় দিন থাকে ছোট দিন থাকে ওই দিনের উপর নির্ভর করে যে কত ঘন্টা বা কতক্ষণ পর্যন্ত তোমাদের পড়াশোনা করার সময় থাকবে, ঠিক আছে।
ওকে স্টুডেন্ট, এবার দেখো যারা মর্নিং শিফটে পড়াশোনা করতে চায় তাদের জন্য সুযোগটা হচ্ছে তারা সকালবেলা শান্ত ও সতেজ পরিবেশ পড়াশোনার জন্য উপযুক্ত হয়ে থাকে। তোমরা সকালেই জানো যে পড়াশোনা করতে গেলে বা সকালে সবার চেয়ে পড়াশোনা ভালো হয়, মন বসে এবং পড়াশোনার জন্য একটা উপযুক্ত পরিবেশ সেটা হচ্ছে সকালবেলা, তাই তো? কিন্তু বিকালে অনেকেই পড়াশোনা করতে চায় না, আবার অনেকের জন্য ঝামেলা হয়। কিন্তু অনেক স্টুডেন্ট রয়েছে যারা বিকালবেলা বা দুপুর থেকে পড়াশোনা করতে পছন্দ করে। যারা সরকারি স্কুলগুলোতে পড়াশোনা করেছে তারা কিন্তু সকাল 10টা থেকে বিকাল 4টা বা 5টা পর্যন্ত স্কুল করে থাকে। সো তারা কিন্তু ইউজড হয়ে গিয়েছে যে দুপুরবেলা কিভাবে ক্লাস করতে হয়। কিন্তু যারা সকাল সকাল স্কুল করে, যাদের স্কুল 7টা থেকে শুরু হয় বেলা 1:30 পর্যন্ত চলমান থাকে, তারা কিন্তু সকাল করে স্কুল করে উপযুক্ত হয়েছে বা ইউজড হয়েছে। সো তারাই বুঝতে পারে যে সকালের পরিবেশটা কেমন হয়ে থাকে আর দুপুরের পরিবেশটা কেমন হয়ে থাকে। সো স্টুডেন্ট, তুমি যদি মনে করো যে তোমার জন্য সকালবেলা পারফেক্ট হবে, তাহলে তুমি সকালবেলা পড়াশোনার জন্য অবশ্যই মর্নিং শিফটটা বেছে নিবে। আর তুমি যদি মনে করো যে তোমার জন্য বিকালবেলা পড়াশোনা করা উপযুক্ত হবে, তাহলে তুমি অবশ্যই ডে শিফটটা বেছে নেবে। ডিয়ার স্টুডেন্ট, যাতায়াত সুবিধা দেখো ডিয়ার স্টুডেন্ট, সকালবেলা তুলনামূলকভাবে ট্রাফিক জ্যাম কম থাকে, এই জন্য তুমি কিন্তু তোমার বাসা যদি দূরে হয়ে থাকে তোমার কলেজ থেকে, তাহলে তুমি কিন্তু খুব সহজেই কলেজে পৌঁছাতে পারবে, ট্রাফিক জ্যামের এই ঝামেলা তোমাকে পোয়াতে হবে না। কিন্তু তুমি যদি বিকালে কলেজে যাও, অর্থাৎ ডে শিফট নিতে চাও, তাহলে দেখা যাচ্ছে বিকালবেলা অনেক ট্রাফিক থাকে, সন্ধ্যায় আসতে অনেক ট্রাফিক হয়ে যায়। সো বাসায় ফিরতে তোমার দেরি হতে পারে বা কলেজে পৌঁছাতেও তোমার দেরি হতে পারে। বিষয়গুলো তোমাকে মাথায় রেখে তোমাকে শিফট সিলেক্ট করতে হবে। সো তুমি শিফট সিলেক্ট করলে আর তুমি যে শিফট পেয়ে যাবা বিষয়টা এমন না, কর্তৃপক্ষ যদি তোমাকে ওই শিফটে উপযুক্ত মনে করে তাহলে কিন্তু তুমি শিফটটা পেতে যাচ্ছ, ঠিক আছে। তারপর দেখো সময়ের সৎ ব্যবহার বা সুযোগ। দুপুরের পর টিউশনি, কোচিং বা কাজ, অতিরিক্ত পড়াশোনার সুযোগ থাকে। ধরো তুমি সকাল সকাল স্কুল করে আসছো, এখন স্কুল করা আসার পর তুমি দুপুরে হালকা রেস্ট নিয়ে বিকেলের দিকে টিউশনি গেলা বা কোচিংয়ে গেলা বা অন্য অন্য যে কাজগুলো রয়েছে তুমি কিন্তু সেগুলো করার সুযোগ পাচ্ছ। ইভেন তুমি খেলাধুলারও একটা সুযোগ পাচ্ছ। কিন্তু তুমি যদি বিকালে বা দুপুরের দিকে কলেজে যাও তাহলে তুমি কিন্তু সেই ধরনের সুযোগ পাচ্ছ না, এগুলো তোমাকে কিন্তু রাতে কাভার করতে হবে। আবার তোমার একটা সমস্যা হতে পারে, তুমি হয়তো সকাল সকাল ঘুম থেকে উঠতে পারো না বা সকাল তোমার ঘুমে উঠতে তোমার অনেক দেরি হয়ে যায়। সো তোমার জন্য পারফেক্ট হবে সেটা হচ্ছে ডে শিফট, কারণ তুমি সকাল থেকে ঘুম থেকে উঠে দেরি করে ঘুম উঠলেও তোমার কোনো সমস্যা নেই, কারণ তোমার কলেজটা হচ্ছে দুপুরের দিকে। এই জন্য তুমি দেরি করে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তুমি দুপুরের জন্য কলেজের জন্য একেবারে রেডি হতে পারবে। এই জন্য তোমাকে বুঝতে হবে আসলে তুমি কখন ঘুম থেকে উঠো, তোমার রেগুলার যে একটা রুটিন আছে এটা কখন হয়ে থাকে, সকালের দিকে নাকি ডে এর দিকে, সেটা তোমাকে ভালোভাবে বুঝতে হবে স্টুডেন্ট, ঠিক আছে। তারপরে দেখো যারা ভোর ঘুম থেকে ওঠে নিয়মিত পড়াশোনা করে তাদের কিন্তু স্বাস্থ্য সমস্ত ভালো থাকে, মাইন্ড ফ্রেশ থাকে, তাই তো? কিন্তু যারা দুপুরে পড়াশোনা করে তাদের মাইন্ডটা একটু ফ্রেশ কম থাকেও, কারণ অনেক সময় দেখা যায় যে দিনের বেলায় অনেক যানজট হয়ে থাকে, আশেপাশে যদি কোনো লোকালয় থাকে বা কোনো কারখানা থাকে কলেজের আশেপাশে, তাহলেও দেখা যায় যে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি, ওই বিশৃঙ্খলার ভিতরে মনোযোগ দেওয়াটা, পড়াশোনা করাটা অনেক টাফ হয়ে যায়। তারপরও যারা এগুলোতে ইউজড হয়ে থাকে তারা কিন্তু ডে শিফটটা প্রেফার করতে পারে স্টুডেন্ট। তুমি চাইলে তুমি ডে শিফটটা নিতে পারো, ঠিক আছে? অসুবিধা হচ্ছে একটাই, সেটা হচ্ছে সকাল সকাল কষ্ট করে ঘুম থেকে উঠতে হয়, আর যারা দুপুরে যায় তাদের তো সকাল সকাল ঘুম থেকে উঠতে হয় না। সো তারা চাইলে যে কোনো সময় নিজেকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে ফ্রেশ হয়ে কলেজের জন্য প্রিপেয়ার হতে পারে স্টুডেন্ট। এখন আসি তোমাদের কিছু পরামর্শ দেওয়ার জন্য, সেটি হচ্ছে কোন শিফটে সুযোগ সুবিধা বেশি। ডিয়ার স্টুডেন্ট, তুমি বুঝতে পারছো যারা সকালবেলা উঠে তাদের কিন্তু সুযোগ সুবিধা একটু বেশি থাকে। কেন বেশি থাকে ডিয়ার স্টুডেন্ট? দেখো, এই সময় কলেজ শুরু হলে প্রত্যেকটা টিচার কিন্তু সতেজ থাকে, প্রত্যেকটা মানুষের মাইন্ড ফ্রেশ থাকে এবং তারা কিন্তু পড়াশোনা করার জন্য আগ্রহ থাকে এবং তোমাদের শিক্ষা দেওয়ার জন্য তারা কিন্তু অনেক উৎসাহ থাকে। ইভেন তারা যে মনে করো যে তাদের ভিতরে যে ক্যালাভার আছে সেটা কিন্তু তারা প্রোভাইড করতে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তুমি তোমার টিচারের কাছ থেকে 100% কী করতে পারবা, 100% শিক্ষাটা নিতে পারবা, ঠিক আছে? কারণ সকাল সকাল সবাই কিন্তু সতেজ থাকে এবং শিক্ষা দিতে ভালো মনে করে। এবং সকালে যদি তোমার কলেজ হয়ে থাকে তাহলে তোমার একটা ক্লাসও কি হবে না, মিস হবে না, ঠিক আছে? একটা ক্লাসও কি হবে না, মিস হবে না। কিন্তু তুমি যদি দুপুরের দিকে ক্লাস নাও বা তুমি যদি কলেজে যাও তাহলে তোমার সেই ক্ষেত্রে দুপুরের কলেজের ক্লাসগুলো একটু মিস হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, ঠিক আছে? বেশি থাকে, বলছি না যে মিস হবে, কারণ প্রত্যেকটা কলেজ আলাদা আলাদা, ঠিক আছে? এই জন্য হয়তো অনেক কলেজে কিছু দুপুরের সময় অনেক টিচাররা ক্লাস নিতে চায় না, সেই ক্ষেত্রে অনেক সময় মিস হতে পারে, বাট সকাল হলে মিস হওয়ার সম্ভাবনাটা একটু কম থাকে, এই জন্য এটার সুযোগ কিন্তু বেশি রয়েছে, ঠিক আছে? এরপর তোমাকে বললাম যে সকাল সকাল যারা কলেজে যায় তারা কিন্তু প্রতিনিয়ত একটা রুটিনের ভিতর থাকে পড়াশোনা করার এবং বিকেলে খেলাধুলা করার, কোচিং করা, প্রাইভেট করা, এইটা সুযোগ রয়েছে। কিন্তু দুপুরে গেলে তুমি ওই সুযোগটা পাচ্ছ না, কিন্তু তুমি চাইলে সেই সুযোগটা আবার তুমি সকালে নিতে পারো। সকালে তুমি প্রাইভেট কোচিং করতে পারো, খেলাধুলা করতে পারো। সো ডিফারেন্ট ডিফারেন্ট সুযোগ রয়েছে। তবে সবচেয়ে বেশি সুযোগটা পায় তারা হচ্ছে মর্নিং শিফট, ঠিক আছে? Morning shift. এখন কথা হচ্ছে ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি মর্নিং শিফটে সুযোগ পেতে চাও তাহলে তোমার আবেদন যোগ্যতা, আবারও বলছি আবেদন যোগ্যতা কী করতে হবে, বেশি থাকতে হবে। তার মানে মার্কস বেশি থাকতে হবে। যাদের মার্কস বেশি, পয়েন্ট বেশি, তারা কিন্তু মর্নিং শিফটে সুযোগ পাবে। তুমি যদি মর্নিং শিফট এবং ডে শিফট দুইটাই দিয়ে থাকো তাহলে কিন্তু তোমাকে তারা বিবেচনা করবে যে তোমাকে কোন শিফটে ফেলানো যায়। অর্থাৎ তোমার যদি মার্কস বেশি থাকে, জিপিএ বেশি থাকে, ঠিক আছে, সব দিক দিয়ে তুমি যদি পারফেক্ট থাকো তাহলে তারা তোমাকে মর্নিং শিফটে সুযোগ দেবে। আর এই জন্য মর্নিং শিফটে সবাই কিন্তু পড়তে চায়, এই জন্য এখানে প্রতিযোগিতা বেশি হয়ে থাকবে, এই জন্য চান্সটাও কম হবে। কিন্তু ডে শিফটে অনেকে পড়াশোনা করতে চায় না, সো এখানে প্রতিযোগিতা কম। সো তুমি চাইলে তুমি কিন্তু ডে শিফটে সুযোগ পেতে পারো। সো তুমি যদি মনে করো তোমার সকাল সকাল কলেজ করা উচিত, তাহলে তুমি ডে শিফটটা, মর্নিং শিফটটা সিলেক্ট করবে। আর যদি মনে করো না দুপুরের দিকে, তাহলে তুমি ডে শিফট সিলেক্ট করতে পারো ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে?
আশা করি বুঝতে পারছো কোন শিফটে পড়লে পড়াশোনার মান ভালো, এটা অনেকেই প্রশ্ন করে। ডিয়ার স্টুডেন্ট, তুমি যে কোনো শিফটেই পড়াশোনা করো না কেন একই পড়ার মান, কোনো পার্থক্য নেই। তোমাকে ফার্স্ট শিফটে অর্থাৎ মর্নিং শিফটে যে সিলেবাসে পড়ানো হবে ডে শিফটেও একই সিলেবাসে পড়ানো হবে। তার মানে সিলেবাস যদি ঠিক থাকে তাহলে পড়াশোনার মানটাও ঠিক থাকবে, হয়তো টিচারের কমতি থাকে। অনেক সময় দেখা যায় টিচার যদি সকালে থাকে ফ্রেশ মাইন্ড, দুপুরের দিকে যদি ওই একই টিচার ক্লাস নেয় তাহলে দেখা যাচ্ছে ওই টিচারটা বিরক্ত বোধ করে, এক্ষেত্রে একটু কম হতে পারে, বাট সিলেবাস কিন্তু সেম থাকবে। আবারও বলে অনেকেই কোন শিফটে পড়াশোনা করলে সার্টিফিকেটের মূল্য বেশি থাকে। ডিয়ার স্টুডেন্ট, তুমি যে কোনো শিফটে পড়াশোনা করো না কেন কোনো ব্যাপার না, সার্টিফিকেটের মূল্য তুমি সেম পাবা। কারণ তোমার যখন সার্টিফিকেট দেওয়া হবে ওখানে কিন্তু উল্লেখ থাকবে না যে তুমি মর্নিং শিফটে পড়াশোনা করেছো, তুমি ডে শিফটে পড়াশোনা করেছো। তোমাকে জাস্ট উল্লেখ থাকবে কারিগরি শিক্ষা বোর্ড, পলিটেকনিক ইঞ্জিনিয়ার অথবা পলিটেকনিক যারা টেক্সটাইল রয়েছে, ম্যারিন রয়েছে, ঠিক আছে, ডিপ্লোমাধারী অন্যান্য যে সেকশনগুলো রয়েছে ওইটা শুধুমাত্র উল্লেখ থাকবে। তোমার মর্নিং শিফট আর ডে শিফট কোনোভাবে উল্লেখ থাকবে না। এই জন্য বলবো সার্টিফিকেটের সমান ভ্যালু পাবা তুমি যদি মর্নিং শিফটেও পড়াশোনা করো, ডে শিফটেও পড়াশোনা করো স্টুডেন্ট। আশা করি তোমরা বুঝতে পারছো ডে শিফট আর মর্নিং শিফটের পার্থক্য কী, কোনটা সুযোগ সুবিধা বেশি। সো সর্বোপরি তোমাদের জন্য আমি বলবো যাদের সুযোগ হবে ডে স্টুডেন্ট, আবারও বলছি যাদের সুযোগ হবে তারা সবসময় মর্নিং শিফটটা নেওয়ার চেষ্টা করবা, কিন্তু যাদের সুযোগ হবে না মর্নিং শিফটে তারা অবশ্যই ডে শিফটটা নেওয়ার চেষ্টা করবা। ডে স্টুডেন্ট, পড়াশোনাটা এখন তোমার কাছে, তুমি মর্নিং শিফটেও মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারো, ডে শিফটেও মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারো। ভালোভাবে পড়াশোনা করলে তুমি নিজেই বুঝতে পারবে আসলে তোমার জন্য কোনটা উপযুক্ত। ডে স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট রয়েছে হয়তো একটু অলস, তাদের জন্য হয়তো ডে শিফট ভালো হয়, আর অনেক স্টুডেন্ট রয়েছে যারা পড়াশোনা করতে চায় সকাল সকাল, তাদের জন্য হচ্ছে মর্নিং শিফটটা ভালো। সো তুমি নিজেকেই বুঝো, জানো যে তুমি কখন তোমার সময়টা দিতে পারবা ভালোভাবে, কখন তোমার ব্রেনটা শার্প থাকে এবং তুমি নলেজ নিতে পারো বেশি বেশি, সেই জিনিসটা তুমি নিজেই কিন্তু নির্ধারণ করতে পারবে। এই জন্য তোমাকে বলবো অবশ্যই তুমি চিন্তা ভাবনা করে নিশ্চয়ন করবে যে তুমি কোন শিফটে পড়াশোনা করার জন্য পারফেক্ট স্টুডেন্ট, ঠিক আছে। দেন তুমি ওইভাবে আবেদন করো এবং তোমার যদি সুযোগ হয় তাহলে তুমি কিন্তু চান্সটা পেয়ে যাচ্ছ মর্নিং শিফট অথবা ডে শিফট। সো স্টুডেন্ট, আশা করি তোমাদের ডে শিফট এবং মর্নিং শিফট নিয়ে একটা ভালো তথ্য আমি তোমাদের প্রেরণ করতে পেরেছি। সো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করো। Thank you very much.